উনি কে জানেন তো? উনি কিন্তু সম্পর্কে আমার স্বাস্থ্য ভাই। এই মেয়ে যার ঘরে যাইবো সেই ঘরে একেবারে আলোকিত হয়ে যাইবো।
আমি ছাড়া শারমিনকে কেউ বিয়ে করতে পারবে না, কারণ আমি শারমিনকে ভালোবাসি। আপনি যদি আমি ছাড়া শারমিনকে অন্য কোথাও বিয়ে দেন, এই দেখেন আমি বিষ নিয়ে আসছি, বিষ খেয়ে আমি আমাকে শেষ করে দিব।
আব্বা ভালো তো বাসতাম, ডরে কইতে পারি নাই।
বাসারের বাড়ি আর আমার বাড়ির পাশাপাশি। হ্যাঁ, তুই বিয়া করলে তোর শ্বশুর বাড়ি হইব আমার বাড়ির পাশের বাড়ি। আবার প্রতিবেশীর মেয়ের সাথে তোর বিয়া দেবো না, তোর বিয়া আমি দেবো দূরে।
আর সাত্তার ভাই যদি আমার বিয়া না করে আমি কিন্তু বিষ খেয়ে মরে যাবো আম্মা।
আমি আমার বাড়ির পাশের মাইয়ার লগে আমার পোলার বিয়া দিব না।
আমার লগে।
মোহাম্মদ সালাম মিয়ার একমাত্র ছেলে।
এই কাজী, খবরদার আমার নাম মুখে নিবি না, খবরদার।
মোনাজাত করেন।
আমার আর শারমিনের লেখা আল্লাহ নিজের হাতে লিখে দিছে, এই জন্যই আমাকে বিয়ে হয়েছে।
মা কি এত রাতে কি হ্যাঁ কি করো তুমি?
তোর ফর্সা ক্রিমটা বাড়িতে রাইখা আসছিলি না?
দেন ক্রিম, দেন ক্রিম, মানে আমার বাড়িতে নাই। দেখো দেন আপনি, দেন।
যাও মানে এখানে আমি সারা রাত দাঁড়ায় থাকবো। রাত্রের বেলায় ওর মা বাপ যদি তোর মাইরা ফেলায় সেই জন্যই আমি এখানে দাঁড়ায় থাকবো। তোরে কেউ কিছু বললে আমি অ্যাটাক করবো।
আমার আব্বা আম্মা তখন কান্নাকাটি কইরা ঘুমায় পড়ছে, আর আমি শারমিনকে বিয়ে করছি। শারমিন আমার বউ, আমি ওরে ভালোবাসি। আমি থাকতে ওরে কেউ কিচ্ছু করতে পারবো না।
আমার যদি কেউ কিছু করে আমি জোরে চিৎকার দিব। তুমি আব্বারে নিয়া রুবিরে নিয়া আমাকে চোদ্দ গোষ্ঠী না করো। হ্যাঁ, জানালা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও।
ঠিক আছে, দরজা জানালা বন্ধ করে আইতেছি। আর আমাদের তো বালিশ আছে, বালিশ আনছো কেন?
কেন আবার ঘুমাইতে আসছি।
ঘুমাইতে আইছি মানে?
আমার একলা বিছানায় ঘুম আসতেছে না, এই জন্য আমি এখানে চলে আসছি। আজকে আমি আপার সাথে এইখানেই ঘুমাবো।
আল্লাহ রে, বাড়ির পাশে শ্বশুর বাড়ি না হলে শালি এসে এরকম বাসর করে ঘুমাইতে পারতো না। বাড়ির পাশে বিয়ে করে মনে হয় একটা ভুল করে ফেলাইলাম।
সারাদিন খাই বসে বসে, যে মাটাতে ঝাড়ু দিতেছে তা ঝাড়ু দিতে পারো না একটু মার কাছ থেকে নিয়ে।
রান্না বান্না না করে এখানে বসে রয়েছিস কেন?
কেমনে রান্না করবো? আমি কি রান্না বান্না করতে পারি?
কেমন মা তোর? হ্যাঁ, ফালতু মহিলা, মা রে রান্না বান্না সেখানে।
কি করলেন আপনি? আপনি আমার মায়ের ফালতু মহিলা কইলেন? ও আম্মা, মা গো, শুনে যাও না।
কি ব্যাপার শারমিন, সকাল সকাল তোমার আম্মারে ডাকতেছো কেন?
কি লিগা ডাকতেছি আমার মা এটাই বুঝবা। আমার অবশ্য কইছে কোনো সমস্যা নাই, কিন্তু তোমারে কইছে কি তুমি নাকি একটা ফালতু মহিলা।
কি কইছে? আমি তো মনে করছি আমার মায়ের কোনো রাজপুত্র লাগে বিয়া হইব, সেই জন্য আমি কোনো রান্না বান্না শিখাই নাই, কাজ কামও শিখাই নাই।
নবাব সলিমুল্লাহর বংশধর ইউ ফকিন্নি মিসকিন খয়রাতি ভিক্ষা করে খায়।
খবরদার, মুখ সামলে কথা কও। পাঙ্গাস মাছ কারা খায়? গরিব ফকিন্নিরা খায়।
পাঙ্গাস মাছ ফকিন্নিরা খায়? তাও তো আমরা মাছ খাইতেছি। তোমার আব্বার দেখছি কালকে বাজার করতেছে, সে তো মাছ মাংস। তোমার আব্বার দেখছি কালকে বাজার করতেছে, সে তো মাছ মাংস কিছুই কিনতে পারে নাই, পাট শাক নিয়ে যাইতেছে। ফকিন্নির ফকিন্নি খায় লতা পাতা, আবার বড় বড় কথা।
মাছ মাংস পোড়া কোরমা খাইতে খাইতে নাড়ি জইলা গেছে, ডাক্তার নিষেধ করছে এইগুলা খাইতে। আর তোমার মায়ের সাবধান করে দাও, আমার মাইয়ার লাগে যেন এইরকম রাইগা রাইগা কথা না বলে, বুঝছো? আর রান্না বান্না এগুলো আমার মাইয়া করতে পারবে না।
এই জন্য কইছি পাশের বাড়ির মায়েরে বিয়া করিস না। এই যে দেখ, কিছু কইতে না কইতে বউয়ের মা এসে হাজির। এই বাড়িতে খাইতে হইলে থাকতে হইলে রান্না বান্না সহ সব কাজ করতে হইব।
চল আমার লগে চল, এই বাড়িতে থাকতে হইব না। আমাদের কি খান পরনের অভাব আছে নাকি?
কালকে মাত্র বিয়ে করছি, আজকে যদি আমার বউরে আপনি নিয়ে যান তাহলে আমার মান ইজ্জত কিছুই থাকবো না।
শারমিন আসো না, আমি আর তুমি রান্না করি, দরকার হলে আমি তোমার সাহায্য করব।
না, এই পাঙ্গাস মাছ আমি খাইতে পারবো না। তুমি যাও বাজার যাও, বাজার থেকে ওই মুরগি নিয়ে আসো। পোল্ট্রি মুরগি আনবে না, দেশি মুরগি নিয়ে আসো।
বাবা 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 বাবা, আরে মুরগির মাংস কি সুন্দর গন্ধ।
আরে কি ব্যাপার, খাওয়ানোর সময় আপনার আসছেন কেন?
আরে ঘরে বৈশা মুরগির মাংসের ঘ্রাণ পাইলাম।
আরে দুলাভাই,
আরে দুলাভাই বসেন বসেন।
কি রে, তোরা তো আগে আমার চাচা কইতি, এখন দুলাভাই কইছ কেন?
আপনি শারমিন বিয়ে করছেন না? শারমিন তো আমাকে চাচা তো বলে।
বাড়ির পাশে বিয়ে করে কি যে বিপদে পড়ছি, সব সম্পর্ক উল্টাপাল্টা হয়ে গেছে গা। যে আগে ভাই ডাকতো সে এখন ডাকে চাচা, যে চাচা ডাকতো সে এখন ডাকে দুলাভাই।
হারুন এক কাপ চা দে তো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। আর জামাই তুমি এইখানে বসো বসো বসো।
বয় হারুন, আমার চা বিস্কুট দে।
কি ব্যাপার দুলাভাই, শ্বশুরে একলাই খাইবেন? আমরা আপনার শালা, আমরা কি চা বিস্কুট খাইবেন না?
এই বিল কত হইছে রে?
খবরদার জামাই, আমি এইখানে মজুদ থাকতে তুমি বিলের কথা বলবা, এটা হইতে পারে না।
এটা আপনি কি কোন চাচা, জামাই থাকতে শ্বশুর কেন বিল দিব? দুলাভাই আপনি বিলটা দেন তো। চা বিস্কুট সোনাসুর, আর আপনি আসার আগে এরা চা বিড়ি খাইছে, সব মিলে 350 টাকা হয়েছে। আপনি যদি কিছু না মনে করেন আপনার একটা কথা কমু। আপনার শ্বশুর আমার দোকান থেকে 3 বছর আগে 5000 টাকা বাকি খাইয়া এখন পর্যন্ত সে টাকা দেয়নি। এখন আপনার শ্বশুরের বাকি 5000 টাকা আপনি আমার দিয়ে দেন, আমার একটু উপকার হইব। দোকানে মাল সামান শেষ হয়ে গেছে, তুলতে হইব তো।
আমার জামাই আমার বাকি খাওয়ার টাকা কেন দিবে? টাকা আমি পরিশোধ করব, 2 দিন সময় দেয়।
আমরা 2 দিনের মুশকিল গিলাই। এখন এই মুহূর্তে আপনি যদি আমার টাকা না দেন, আপনার জামাই সামনে ওই যে আমার দোকানের পিলারের লগে বাইন্দে আপনার কাছ থেকে টাকা আদায় করব।
তোমার কাছে থাকলে তুমি 5000 টাকা দিয়ে দাও, বাসায় আসো, আমি তোমার টাকাটা দিয়ে দিতেছি।
দুলাভাই টাকাটা দেন।
এক কাপ চা খাইতে আসাটাই আমার অপরাধ হয়ে গেছে। আরে কি করবেন ভাবি, বাইরে তো কইতে পারতেন, ঘরে রাখেন কেন?
ঘরে ডাক দিছি তোমার লাগে সুখ দুঃখে দুইটা কথা কওয়ার লাগে।
বাড়ির পাশে বিয়ে করে কি ঠকাতে ঠকছি। একটু আগে আমার শ্বশুরের 3 বছর আগের বাকি টাকা দিয়ে আসতে হইলো।
তোমার লগে আর তোমার বোর সংসার জীবন কেমন চলতেছে?
জঘন্য, অতি জঘন্য। আগে বাঘ ছিলাম, এখন বিড়াল হয়ে গেছি।
আমার বোন রে ফালাইয়া এইখানে বসে কমলা ভাবির সাথে টাঙ্কি মারো দুলা ভাই।
তোমার হাতে মোবাইল থাকলে তুমি রাতের বেলা ইমুতে কল দিয়া ওই কমলা ভাবির সাথে কথা কইবা, সেইটা আমি হইতে দিব না। দাও মোবাইল দাও। আমি তোমার বউ, তুমি আমার স্বামী, তুমি কথা বলবা শুধু আমার সাথে, আমার সাথে ভিডিও কলে কথা বলবা। অন্য কোনো মেয়ের সাথে মোবাইলে কথা কইছো একদম জিভটা টাইনা ছিঁড়া ফেলাম, আর ঠোঁট দুটো না সেলাই করে দিব।
তুই আমার জিভ বাটাই না ছিঁড়া ফেলবি, ঠোঁট ছিঁড়া দিবি। দেখ, ঘরের বউ ঘরের বউর মতো থাকবি, সম্মান দিয়ে কথা বলবি, নাহলে থাপড়া কান ফাড়া ফেলাম একদম।
আমার যদি তুমি থাপ্পড় দাও, তোমার হাত ভাঙ্গা আমি একদম লুলা কইরা ভিক্ষার থালি ধরাই দিব।
বুঝা গেলাম না তুই আমার বউ লাগস, এখন কোনো থাপ্পড় হইব না, নাই গোষ্ঠা।
শোনেন, আমগো বাড়িতে যা খুশি হোক, আর কোনোদিন ওই বাড়ি থেকে এই বাড়িতে আসবেন না। যান।
শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা, আমরা তো ঝগড়া করতেছিলাম না, আমরা ফ্যামিলি প্ল্যানিং করতেছিলাম।
পরিবার পরিকল্পনা করতেছো, তাইলে ঠিক আছে, যাইতেছি।
এডি কি তাস কেন?
ও মা, কি রে, এখানে তাস আইলো কই থেকে?
আমি নিজে চোখে দেখছি এই ফালতু পোলাদের সাথে জামাই বাবাজি তাস খেলতেছে।
আপনি জানেন না পাশের বাড়ির সম্বন্ধ খারাপ হয়? দেখছেন নি বাসার ভাই, ওনারা কত বড় বেয়াদব। হ্যাঁ, রাস্তার পাশে বসে তো এই দেখেন পরিবেশ দূষণ করতেছে, আবার সিগারেট খাইতেছে।
আপনাকে লোক মিছা কথা কয়ে লাভ নাই, আমি এক নম্বরই সারতেছিলাম। আমার আব্বার ডায়াবেটিস তো, সারাক্ষণ লেট্রিনে গিয়ে বয়ে থাকে, লেট্রিনে যাওয়ার সিরিয়ালই পাই না।
সিগারেট খাইতেছি না কেন?
সিগারেট? আব্বা আমি তো সিগারেট খাইতেছিলাম না, আমি ধোঁয়াটা ভিতরে দিতেছিলাম।
কইলাম তো আমি দেখতেছি ব্যাপারটা, রাখো। শ্বশুরের সামনে জামাই হয়ে সিগারেট খাওয়া লজ্জা করে না?
লজ্জা করে আর কি করবো, বাড়ির পাশে বিয়ে করছি, যেটা করতে যাই সেটার মধ্যে শ্বশুরের বাড়ির লোকজন সামনে এসে পড়ে। আমি সিগারেট খাইতে পারবো না, তাস খেলতে পারবো না, রাস্তায় দাঁড়ায় এক নাম্বার করতে পারবো না, বন্ধু বান্ধবের সাথে দোকানে দাঁড়ায় আড্ডা দিতে পারবো না, তাহলে আমি করবোটা কি?
তুমি খালি আমারে ভালোবাসবা, আদর করবা।
আদর ভালোবাসা আমি কিছুই করবো না। আমি যেহেতু কিছুই করতে পারবো না, আমি এটাও করতে পারবো না।
আজকে তোমার খাওয়া বন্ধ, ঘরে যাওয়া বন্ধ, সবকিছু বন্ধ। আজকে তুমি বাইরে থাকবা, না খায় থাকবা, ঘরে ঢোকা বন্ধ।
অনেকক্ষণ ধরে দেখতেছি তুই পেটের মধ্যে হাত দিয়ে বসে আছোস, কাহিনী কি?
আরে বেটা কাহিনী বুঝছ নাই, ওর বউ পেটের মধ্যে কিল মারছে।
আমার বউ আমার না খাওয়ায় বাড়ি থেকে বাইর করে দিছে, এজন্য খিদার কষ্টে পেটের মধ্যে হাত দিয়ে রইছি। কিছু একটা খাওয়ানোর ব্যবস্থা কর।
আমার আব্বার যে কালা মোটা ছাগলটা ছিল না, এটা খুঁজে পাওয়া যাইতেছে না।
তোর বাপের ছাগল যে চুরি করছে না, সে চোরটি সব ধরা পড়ছে।
ছাগল চোর ধরা পড়ছে। এই তিন শয়তান মিলাই আমার জামাইটারে নষ্ট করছে। এই তাস খেলা থেকে শুরু করে যত খারাপ কাম আছে সবই তিনটা মিলা শিখাইছে।
তোর জামাই হইতেছে কি আসল চোর, তোর জামাই চোরের সর্দার, তোর জামাই আমগরে সাথে নিয়ে চুরি করে খাইছে।
আমার শ্বশুরের টাকা চুরি করছিস কেন?
বেইমানের বাচ্চা, তুই ছাগল চুরি করে আম করে লয়ে খাই, এখন আম করে মারতেছস। এই তোর জামাই হাতটা হুঙ্গা দে, কখনো ছাগলের মাংসের গন্ধ যায়নি ওর হাতের থেকে। হুং।
আমি কি কমু রে বই, আমার জামাই একটা ছাগল চোর, আমার আব্বার ছাগল আমার জামাই চুরি করছে।
এখন তো সবাই আমার ছাগল চোরের শালি কয়ে ডাকবো,
আর আমারে কইবো ছাগল চোরের বউ। না না না, আমি ছাগল চোরের লগে সংসার করবো না।
এইরকম ছোট মদের মানুষ, এইরকম ছাগল চোরের সাথে আমার মেয়ে সংসার করতে পারে না।
আব্বা তুমি ওর ঘাট ধইরা এই বাড়ি থেকে বাই করে দাও।
C C C C C C, এই মুখ আবার মাইন ছেড়ে দেখায়।
আমি কি চুরি করছি, ডাকাতি করছি না তোর বউ নিয়ে বাইকা গেছি?
চোরের গোষ্ঠী চোরের জাত, একটা চোর পোলা জন্ম দিছে।
আরে আমার ছেলে হইতেছে রসিক, রসিক একটা ছেলে, রসিক একটা মানুষ। সে রসিকতা করে তার শ্বশুরের একটা ছাগল খায় ফেলাইছে।
বেশি কথা যদি কর না, বাবার পোলারে চুরির মামলা দিয়া পুলিশের হাতে তুলে দেবো।
কত বড় সাহস, এই দুইটারে খুন কইরা তারপর যদি জেলে যাইতে হয় আমার কোনো সমস্যা নাই।
আমি আপনাকে খাওয়া দাওয়া ঘুম সব হারাম করে দিমু।
এই তোর কত বড় সাহস, তুই আমার আব্বা আমার অপমান করে কথা কস। আগে তোরে মারতে পারি নাই, তুই আমার বউ আসলি, তোর লিগে আমার মায়া লাগছে। এখন যেহেতু তুই আমার লগে সংসার করবি না,
ভুলে গেলাম না তুই আমার বউ।
বিশ্বাস করেন আমার কি মনে হইতেছে জানেন? মনে হইতেছে যে মাটিটা দুই ফাঁক হয়ে থাকা, আমি মাটির ভিতরে ঢুকে যাই।
আরে আমার পোলা রসিকতা কইরা তার শ্বশুরের ওই ছাগল জবাই দিয়া খায়া ফেলাইছে। আর এটা কত বড় ছোট লোকের বাচ্চা, ছোট লোক আমার পোলারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিচ্ছে।
সাত্তারের লগে আমার মাইয়া সংসার করবো না, ডিভোর্সের ব্যবস্থা করে।
আজকে তোর মায়ের ডিভোর্স দিব।
তুমি কি তোমার বউরে ডিভোর্স দিবার চাও?
আমি আমার বউরে ডিভোর্স দিতে চাই না। আগে আমি সিগারেট খাইতাম, আমার শ্বশুর একদিন দেখে ফেলানোর পর থেকে আমি সিগারেট ছাইড়া দিছি। আমার শাশুড়ি একদিন দেখে ফেলানোর পর থেকে আমার কাছে মনে হয়েছে আমার শাশুড়ি যাতে আমার আর তাস খেলতে না দেখে। বাজারে গিয়া দোকানে গিয়ে আড্ডা দিতাম, বিয়ার পর ওটা বন্ধ করে দিছি। আমি আগে কোনো কাজকর্ম করতাম না, এখন আমি কাজকর্ম করার চেষ্টা করতেছি আমার বউ যাতে আমার বেকার করতে না পারে। আমার জীবনে পরিবর্তনগুলো আইছে, তাই বাড়ির পাশে আমার শ্বশুর বাড়ি, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমি সেই ছোটবেলা থেকে শারমিনকে ভালোবাসি, কত কষ্টে আমি আমার ভালোবাসার মানুষটা পাইছি। এই সামান্য কারণে আমি আমার ভালোবাসার মানুষটা ছাড়তে পারব না।
আব্বা, আম্মা, আমি আমার স্বামীর অনেক ভালোবাসি।